বন্ধুরা, তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আর holispecial আজকে আমি বানিয়েছি doibora। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে Dipsikha's Beautiful Life Bengali ভ্লগে স্বাগতম। আর আজকে আমি কিন্তু বানাচ্ছি doibora। চলো শুরু করি আজকের recipe টা। আজকে কিন্তু ভীষণ ইজিভাবে বানাচ্ছি, সেই জন্য কিন্তু শেষ পর্যন্ত সাথে থেকো। দেখো এখানে এক বাটি কলাই ডাল নিয়ে নিয়েছি, আর এটা হলো একদম কাঁচা কলাই ডাল, এটা কিন্তু আমি ভেজে নিইনি। দেখো এখানে আড়াইশো গ্রাম কলাই ডাল আছে। এবার একটা জায়গায় নিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে কলাই ডালটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। আমি তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এটা ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দেব। এটা চাইলে পরে তোমরা দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেও পেস্ট করে নিতে পারো। আমি কিন্তু সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি জল দিয়ে দেখো ঢাকনা দিয়ে রেখে দিলাম। এটা একবারে আবার কাল সকালবেলায় আমি পেস্ট করব। দেখো ডালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এবার এই জলটাকে ফেলে দিচ্ছি আর আরও একবার ধুয়ে নিলাম। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। একবারে যদি সবটা না হয় তাহলে পরে দুবারে পেস্ট করবে। আর এর মধ্যে দিলাম অল্প একটু আদা। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি কিন্তু শুধু আদা দিয়েই একদম মিহি পেস্ট করেছি। আর পেস্ট করার সময় একদমই কিন্তু জল দিইনি। ডালের সাথে যেটুকু জল ছিল সেটাই, কিন্তু একদমই এক্সট্রা করে কিন্তু জল দিইনি। আমার পেশা হয়ে গিয়েছে। এর মধ্যে দিলাম আমি এখন গোলমরিচের গুঁড়ো, সাথে দিচ্ছি অল্প একটু লবণ, কারণ পরে আরও দুবার লবণ পড়বে সেজন্য অল্প একটুই লবণ দিলাম। চাইলে পারে তোমরা একবারে বেশি করে দিতেও পারো। আর সাথে দিয়ে দিয়েছি গোটা জিরে। এবার আমি খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটা ফেটিয়ে নিয়েছি আমি। অতখানি দেখালাম না তোমাদেরকে আমি। একদম ফেটাতে ফেটাতে হালকা হয়ে গিয়েছে। এবার দেখো জলের ওপরে দিচ্ছি আমি। দেখো জলের ওপরে কিন্তু ডালটা ভাসছে আমার। যখন দেখবে জলের উপরে ডালটা ভাসবে তখন বুঝবে যে ফেটানো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর এবার আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আছে গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা। শুকনো ভেজে নিয়ে এবার আমি মিক্সিতে এটা গুঁড়ো করে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখানে একটু বিট লবণ আছে, বিট লবণটাও আমি কিন্তু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিচ্ছি।
মিক্সির মধ্যে এটাও গুঁড়ো করা হয়ে গিয়েছে। আর এখানে আছে আমার ঘরে পাতা দই। এটা আমি হাফ কেজি দুধ জাল করে দই বসিয়ে নিয়েছিলাম দই বড়া করব বলে। তোমরা চাইলে পারে বাজারের কেনার দইও ইউজ করতে পারো। আর এখানে দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর এর মধ্যে দিলাম আমি এখন ভাজা মশলার গুঁড়ো, তবে অল্প একটু এক্সট্রা রেখে দিয়েছি। আর সাথে দিয়েছি বিট লবণটা, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে ওটাকে রেখে দিলাম। আর এবার দেখো আধা ঘন্টা পরে আমি ব্যাটারটা আরেকটু ফেটিয়ে নিলাম, নিয়ে এবার তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো এরকম ছোট ছোটও করতে পারো। আমি কিন্তু প্রথমে এটা ছোট ছোট তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে পারে কিন্তু একটা একটা করে অনেক বড় বড় সাইজেরও কিন্তু করতে পারো। খুব ভালোভাবে যদি ফেটানো হয় তাহলে পারে বড়াগুলো কিন্তু খুব ক্রিপসি হয় আর খেতেও কিন্তু খুব নরম হয়। দেখো এখানে কিন্তু একটু বড় করেছি, এটা কিন্তু জলে দেবার পরে এটা কিন্তু আরও একটু বেশি বড় হয়ে যাবে, সেজন্য তোমরা চাইলে কিন্তু এর থেকেও বড় করে নিতে পারো। তোমাদেরকে আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম। এবার আমি একটা জল রেডি করব, তার জন্য দেখো এখানে একটু বিট লবণ হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিলাম। দেখো এই গামলার মধ্যে নিয়েছি আমি, এটা কিন্তু ঠান্ডা জল, এটা কিন্তু গরম জল না। এর মধ্যে বিট লবণ গুঁড়ো করে দিয়ে দিলাম। আর মৌরিগুলো আধা ভাঙা করে দিয়েছি, একদম পুরো পেস্ট করিনি, আধা ভাঙা করে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। সবটা বড়া দিয়ে দেওয়া হয়ে গিয়েছে আমার। এবার আমি কুড়ি মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর দইটা রেডি করে কিন্তু আমি ফ্রিজে আবারও রেখে দিয়েছিলাম। এবার জল থেকে বড়াগুলো একদম দুটো হাতের সাহায্যে প্রেস করে আমি একদম জলটা ঝরিয়ে নিয়ে আমি এবার প্লেটে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে সার্ভ করে দেব। দেখো বড়াগুলো প্লেটে দেওয়ার পরে এই যে দইয়ের মিক্সটা করে রেখেছিলাম এটা এবার আমি দিয়ে দিচ্ছি। আমি খুবই ইজিভাবেই শেয়ার করছি আজকের রেসিপিটা। দেখো দইয়ের দেওয়ার পরে এর উপর দিয়ে কিন্তু যে ভাজা মশলার গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এটা একটু বাটিতে করে রেখেছিলাম তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি করতে তোমরা সকলেই জানো, সেজন্য সেই রেসিপিটা আর শেয়ার করলাম না। তোমরা চাইলে পারে কিন্তু এর সাথে সবুজ চাটনি ইউজ করতে পারো, ধনেপাতা আমি দিয়েছি অল্প একটু, চাইলে পারে তোমরা কিন্তু ভুজিয়াও ইউজ করতে পারো। আমি কিন্তু একদমই ইজিভাবেই দেখিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা দেবে আর কি। দেখো সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আর তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধু হয়ে পাশে থেকো। Tata, bye bye.